এতক্ষণ তো আমরা অনেক ফজিলতের কথা শুনলাম, এখন মসজিদ তো নির্মাণ করেছেন, রক্ষণাবেক্ষণ করা লাগবে। এই রক্ষণাবেক্ষণ করার জন্য আল্লাহকে কোনো নির্দেশনা দেয় নাই? দিয়েছে, দিয়েছে। কোথায় দিয়েছে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ স্পষ্ট দিয়ে দিয়েছেন কারা মসজিদটাকে রক্ষণাবেক্ষণ করবে। সুবহানাল্লাহ বলেন। রক্ষণাবেক্ষণ করতে পারবে না এক শ্রেণীর মানুষ, আর রক্ষণাবেক্ষণ করবে যার মধ্যে পাঁচটা গুণ থাকবে। এই পাঁচটা গুণ যদি না থাকে এই মসজিদে তাকে সদস্য বানাবেন না, এই মসজিদে তাকে সভাপতি বানাবেন না, এই মসজিদে তাকে সেক্রেটারি বানাবেন না, এই মসজিদে তাকে ক্যাশিয়ার বানাবেন না। স্পষ্ট কথা। বন্ধুরা আমার কথাগুলো শোনন। আল্লাহ কোরআনুল কারীম সূরা তওবা নয়তম সূরা তওবার ষোলতম আয়াতের ভিতরে জানিয়ে সতেরোতম আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদ মাসাজিদাল্লাহ। মুশরিকদের কাজ নয় এই বেহেশতের বাগানকে তারা রক্ষণাবেক্ষণ করবে। এটা মুশরিকদের কাজ নয়। মুশরিক কারা? মুশরিকদের এক নম্বর বৈশিষ্ট্য হলো যারা মূর্তি পূজা করে। কি করে? যারা ভাস্কর্য তৈরি করে, মূর্তি পূজা তৈরি করে, ঠিক কিনা? এখন বাংলার জমিতে মূর্তি পূজা হয়, কিন্তু ভাস্কর্য তো হয় না, হয় নাকি? হয়। তার মানে মূর্তি পূজাও যাকে বলে ভাস্কর্য তাকে বলা হয়। অর্থাৎ আপনি একজনের ভাস্কর্য ভাঙতেছেন আর একজনের ভাস্কর্য তৈরি করতেছেন। এরা পৌত্তলিক, এরা হলো মুশরিক ছাড়া মুসলমান হতে পারে না, ঠিক কিনা? সুতরাং যারা এই ভাস্কর্য তৈরি করে, যে নেতাগুলোর ভাস্কর্য তৈরি করে আর যারা সমর্থন করে, তারা সবাই মুশরিক, ঠিক কিনা? তারা সবাই মুশরিক। আপনি যে দল করেন না কেন, আপনার নেতার যদি ভাস্কর্য থাকে, আপনার নেতার যদি মূর্তি থাকে, ওই নেতাকে যদি আপনি অনুসরণ করেন, তাহলে আপনিও মুশরিকদের দলে, আপনিও মুনাফিকের দলে, ঠিক কিনা? আপনিও পৌত্তলিক, ঠিক কিনা? কথা বলা লাগবে। আল্লাহ বলেন এদের কাজ এটা না। শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি, এরা তো কুফরির সাক্ষ্য দেয়। এরা কিসের সাক্ষ্য দেয়? কুফরির সাক্ষ্য দেয়। সুতরাং এরা কখনো মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে পারবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের আমল তো নষ্ট হয়ে গিয়েছে দুনিয়ার মধ্যেই, দুনিয়ার মধ্যে তাদের আমলগুলো নষ্ট হয়ে যায়, টিকে থাকে না। সুতরাং তারা কখনো মুমিন হতে পারে না। ওয়া ফিন নারি হুম খালিদুন। আল্লাহ ডাক দিয়ে বললেন তাদের জায়গা হলো জান্নাতের মধ্যে, ঠিক কিনা? জান্নাতের মধ্যে হু তো ধরতেছে না, বুঝে বুঝে হু ধরে।
মুশরিকদের জায়গা হলো অফিন নার, নার মানে কি জাহান্নাম, আগুনে ভরা। অফিন নারি হুম খালিদুন, চিরকাল তাকে ওই জাহান্নামের মধ্যে থাকতে হবে, ঠিক কিনা? এরা হলো মুশরিক। আর এই মুশরিকদের জায়গা মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব নয়। আমি চমৎকার করে চেষ্টা করব অল্প সময়ের মধ্যে ক্লিয়ার করার জন্য এই মসজিদের দায়িত্ব কারা নেবেন। সাবধান, সাবধান মসজিদের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, এই মসজিদের দায়িত্ব পালন করবে কারা? যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। কয়টা গুণ? জবানটা খুলে দিয়ে বলা লাগবে কয়টা গুণ? এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, আমার আল্লাহ বললেন মসজিদের দায়িত্ব তারা পালন করবে। এক নাম্বার গুণ হলো ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, এই মসজিদের দায়িত্ব পালন করবে নিশ্চয় মানুষগুলো, যে মানুষগুলো মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর প্রতি বিশ্বাস, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। এখানে কি বেঈমান কেউ আছেন নাকি? ঈমান আনেন না এমন কেউ আছে? ঈমানদার নেই, সে তো মসজিদে আসার কথা না, তাই না? তার মানে এখানে যারা আসছেন সবাই তো কি করেছেন? আল্লাহর প্রতি ঈমান এনেছেন। এক নাম্বার, তার মানে আল্লাহর প্রতি ঈমান আনলে কি হবে? আল্লাহর প্রতি ঈমান আনলে এক নম্বর তার বৈশিষ্ট্য পূরণ হলো। দুই নম্বর বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের প্রতি বিশ্বাস করে। আখিরাতের প্রতি বিশ্বাস করে না কারা কারা একটু হাত তুলে দেখায়। আখিরাতের প্রতি বিশ্বাস করে না কারা কারা হাত তুলে দেখায়। তার মানে এখানে সবাই আখিরাতকে বিশ্বাস করেন? করেন। এই গ্রামটার নাম কি? মহিষবাতান। আমি মহিষবাতানে গত সপ্তাহে আলোচনা করেছি ওই মসজিদে, সবচেয়ে বড় মসজিদে, আমি আবু নাসের স্যারের মসজিদে। আমি সেখানেই পরিসংখ্যানটা টেনেছিলাম। সেখানে বলেছিলাম এই মহিষবাতানে কতজন মানুষ বসবাস করে? কতজন মানুষ বসবাস করে? পাঁচ হাজার আটশো মাত্র মানুষ বাস করে। ভোটার যদি ষোলোশো হয়, ভোটার বাদে সব মিলে প্রায় পাঁচ হাজার বসবাস করে মানুষ। বন্ধুরা আমার, পাঁচ হাজার মানুষ যদি বসবাস করে, আমি ওই দিন মাগরিবের নামাজ আদায় করালাম, মাত্র উপস্থিত ছিল বিশ জন। মাগরিবের নামাজে যদি বিশ জন থাকে, তাহলে এই মহিষ বাতানে চারটা মসজিদ আছে, আমি একশো জনকে ধরলাম, তার মানে পুরো মহিষ বাতানের একশো জন মানুষ নামাজ আদায় করে, বাদ বাকি উনপঞ্চাশশো মানুষের কি নামাজ লাগবে না? তারা কি আখিরাতকে বিশ্বাস করে? বিশ্বাস করে? কথা বলা লাগবে, আপনাকে দলিল দিয়ে বোঝাতে হবে। এরা আখিরাতকে বিশ্বাস করে না, মুখে বলে কিন্তু বিশ্বাস করে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্বনবী বলতেছেন যে বাইতুল আবদি ও বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, যারা সালাত আদায় করলো তারা মুসলমান থাকলো, যারা নামাজ আদায় করলো না তারা কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আজ জুম্মার দিনে যত মানুষ দেখতেছি, আমি যদি আগামী দিন অর্থাৎ আজকে আসরের সময় যদি এই মানুষগুলো পাই, আমার বিশ্বাস হবে যে অধিকাংশ মানুষ এই গ্রামে নামাজ আদায় করে, ঠিক কিনা? অধিকাংশ মানুষ বিশ্বাস করে, যেহেতু আল্লাহ বলেছেন মসজিদকে রক্ষণাবেক্ষণ করবে, পাঁচটা ক্রাইটেরিয়া থাকা লাগবে। এক নম্বর ছিল মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। সুতরাং এই আসর, জোহর, মাগরিব, সুতরাং এই শুধু জুম্মার নামাজ নয়, প্রত্যেকটা ওয়াক্তে যদি এই মহিষী বাজারের প্রত্যেকটা মানুষ যদি নামাজি হয়ে যায়, তাহলে বোঝা যাবে যে এরা আখিরাতকে বিশ্বাস করে, ঠিক কিনা? এরা আল্লাহকে বিশ্বাস করে, ঠিক কিনা? জবানটা খুলে দিয়ে বলা লাগবে, ঠিক কিনা? সুতরাং এটা আপনাদের মাথায় রাখা লাগবে। এই মসজিদকে নির্মাণ করবে তারা, মসজিদকে রক্ষণাবেক্ষণ করবে তারা। মসজিদের কমিটি আমার চোখে অনেক দেখেছি, আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই, আমি কত জায়গায় খতিবি করলাম, সপ্তাহে একদিন আসে সেক্রেটারি সাহেব, একদিন আসে, সপ্তাহে দেখা যায় না, একদিন এসে ঠিক ইমামের পেছনে দাঁড়াবে, ইমামের পেছনে দাঁড়ায় ইমামের ভুল ধরার চেষ্টা করে, এই এটা হলো না, ওটা হলো না, এখানে কেন সমস্যা, ওখানে কেন সমস্যা, সপ্তাহে তার কোনো খবর নাই, নামাজ আসে না। সুতরাং এই মসজিদকে রক্ষণাবেক্ষণ করবে তারাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ঠিক কিনা? বেনামাজিকে মসজিদের সদস্য পদে ক্যান্সেল করে দিবে যদি রাখেন, এর দায়িত্ব আপনাকে বহন করা লাগবে কিয়ামতের ময়দানে। আপনি কেন আল্লাহ নির্দেশনা দেওয়ার পরেও কেন আপনি তাদেরকে সদস্য রেখেছেন? কিয়ামতের ময়দানে আপনাকে দেওয়া লাগবে, কারণ আল্লাহ স্পষ্ট কোরআনুল কারীমের মধ্যে দিচ্ছেন। তিন নম্বর ক্রাইটেরিয়া শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নম্বর হলো আমার প্রতি বিশ্বাস, দুই নম্বর আখিরাতের প্রতি বিশ্বাস, তিন নম্বর হলো ওয়াকামুস সালাহ ওয়াকামাস সালাহ। তিন নম্বর কি? নামাজ না পড়লে হবে, তাই তো? এই কথা বলো, নামাজ না পড়লে হবে। তিন নম্বর ক্রাইটেরিয়া হলো এই মসজিদকে তারাই চাষবাস করবে, মসজিদকে তারাই আবাদ করবে, এই মসজিদের রক্ষণাবেক্ষণ তারাই হবে, এই মসজিদের সদস্য পদ তারাই হবে, সেক্রেটারি, সভাপতি সব তারাই হবে। তিন নম্বর হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ঠিক কিনা? ওয়াকামাস সালাহ, যারা সালাত আদায় করবে। এটা কার কথা? জবানটা খুলে দিয়ে বলেন কার কথা? বলতেছে নাকি দেখেন তো, না বললে বোঝা যাবে ওর মধ্যে ঝামেলা আছে, বোঝা যাবে ওর মধ্যে ঝামেলা আছে। চার নাম্বার হলো ওয়াতা যাকাত। চার নাম্বার কি? যাকাত আদায় করা লাগবে। আমার তো মনে হয় আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা যে নাই, এখানে আল্লাহর ওলি যে কতজন আছে যাদের এর চাই বেশি সম্পদ আছে, কিন্তু জাকাতের কথা বললে ও নিজেও জানে না জাকাতকে কি, জাকাত জিনিসটা কি, জাকাত দিতে হবে এটা সে নিজেও জানে না।
আছে না? নব্বই হাজার টাকা নাই কার? মাথায় রাখবেন, যাদের স্বর্ণের সাড়ে সাত তোলা স্বর্ণ আছে, সাড়ে বাহান্ন তোলা রূপা আছে, মাথায় রাখবেন, অথবা যাদের এই পরিমাণ সম্পদ থাকে। আবার কথাগুলো শুনে রাখুন, আপনার কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ নাই, কিন্তু আপনার কাছে হয়তো পাঁচ তোলা রূপা আছে, কিন্তু আপনার কাছে নগদ টাকা আছে, আপনার জন্য জাকাত হয়ে যাবে যদি সমতুল্য হয়ে যায়। আপনার দোকানের প্রোডাক্ট আছে, আপনি দোকানদার, ব্যবসায়ী করেন, এই ব্যবসায় আপনার দোকানে মাল আছে দুই লক্ষ তিন লক্ষ টাকা, আপনার জন্য জাকাত ফরজ হয়ে গেছে, ঠিক কিনা? শুধু স্বর্ণ থাকলে হবে না। আমরা মনে করি স্বর্ণ তো নাই, সাড়ে সাত তোলা সাড়ে বাহান্ন তোলা রূপা তো নাই, আরে না থাকলে কি হবে, আপনার তো টাকা আছে নগদ। এই সাড়ে সাত তোলা স্বর্ণ না, সাড়ে বাহান্ন তোলা রূপার দাম কত আপনারা বলেন তো? এক ভরি রূপার দাম কত বর্তমানে? না না দেড়, ওটা তো স্বর্ণের দাম দেড় হাজার টাকা, রূপার দাম দেড় হাজার না দুই হাজার টাকা ধরলাম, দেড় হাজার টাকা যদি হয় তাহলে কত হয়? নব্বই হাজার না আশি হাজার টাকা হয়। তার মানে মাথায় রাখবেন, মাহে রমজান আসতেছে, পবিত্র মাস, এই মাসে জাকাত আদায় করবেন। সুতরাং মসজিদের যদি সদস্য পদ হতে চান, যারাই হবেন মাথায় রাখবেন, এক নাম্বার ছিল কি আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নাম্বার হলো আখিরাতের প্রতি বিশ্বাস। আখিরাতের প্রতি বিশ্বাস করে না কারা? এ ব্যাপারে আমার কাছে এগারোটা দলিল আছে, এগারোটা গবেষণার কথা আছে, তার মধ্যে আমি একটা হিন্টস দিয়ে দিচ্ছি আপনাদের এই সূরা, আপনারাই তেলাওয়াত করেন ওই সূরাটা। আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ও নবী আপনি জানিয়ে দিন, ও নবী আপনি কি জানেন এই পৃথিবীতে কারা আখিরাতকে অবিশ্বাস করে? কে প্রশ্ন করতেছে? কে প্রশ্ন করতেছে? কাকে প্রশ্ন করতেছে? নবীকে প্রশ্ন করতেছে। নবী আপনি কি জানেন কারা আখিরাতকে অবিশ্বাস করে? তার এক নাম্বার ক্রাইটেরিয়া ছিল যারা মিসকিনকে খাবার, এতিমকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। আপনারা কিন্তু পড়েন, আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। মিসকিনকে খাবার দেয় না। আসে না সরকারি বন্টন হয়, রেশন কার্ডগুলো আসে কাদের পকেটে যায়? কথা বলতে আসলে মাহফিল লাগে, এই সামান্য সময়ের মধ্যে আমি বলবো না, সময় অনেক পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যেহেতু প্রথম আর শেষ ক্রাইটেরিয়াটা হলো, এটাই বলে শেষ করে দেবেন ইনশাল্লাহ। যেহেতু এখানে অনেক সম্মানীয় ব্যক্তি ছিল, এখানে অনেক আলোচক ছিল, যদিও হয়তো সময়ের অভাবে বলতে পারতেছে না। আমার সামনে কিন্তু একজন মহতারাম বসে এবং সম্মানিত ব্যক্তি খতিব কিন্তু আরেকজন আছে, তারা কিন্তু আমার চেয়ে ভালো আলোচনা করতে পারে। আমি জানি না যে আমার মধ্যে অধমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো কবুল করেছে, আমি একটু কথা বলার সুযোগ হয়েছে, হয়তো আপনাদের অপরিচিত, আপনাদের পরিচিত মানুষ, আপনারা তো সব কথা শোনেনি, তাই না? এই জন্য আমি হয়তো অপরিচিত একটু সুযোগ আমি পেয়েছি। যাই হোক, চার নম্বর ক্রাইটেরিয়া বা পাঁচ নম্বর হলো যে ইয়াখশা ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আল্লাহ ছাড়া ভয় করবে শুধু র্যাবকে, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ ছাড়া ভয় করবে ওই পুলিশ ভাইকে দেন না? না আল্লাহ ছাড়া ভয় করবে ওই যে ডিবিদেরকে? কাউকে ভয় করা যাবে না। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। এই পাঁচটা ক্রাইটেরিয়া থাকা লাগবে। বন্ধুরা আমার, এই কথাগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক চলে যায়, আপনাদের কাছে মাথায় মাথায় রাখবেন, আপনারা জেনে রাখবেন যে এই পাঁচটা ক্রাইটেরিয়া ফুলফিল সেই দিনই হবে যেদিন এই রাষ্ট্রীয় ব্যবস্থাটা হবে কোরআন সংবিধান হিসেবে, ঠিক কিনা? কোরআন যদি রাষ্ট্রীয় সংবিধান না হয় তাহলে পাঁচটা ক্রাইটেরিয়া একজনের মধ্যে সহজে থাকবে না। এই জন্য সব ফরজের বড় ফরজ আল্লাহর জমিনে, এই বাংলার জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? এটা সব ফরজের বড় ফরজ, সব ফরজের বড় ফরজ। অর্থাৎ বাংলার জমিনটা যদি কোরআনের রাষ্ট্র হতো, আপনি আপনার সন্তানকে বলতেছেন এই নামাজে যাও, আজ জুম্মার দিন শুভ উদ্বোধন হবে, আজ এই জুম্মা, আপনাকে হয়তো কাঁচকলা দেখায় চলে গেল, আপনার বলার ক্ষমতা নাই, আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, বলতে গেলে আপনাকে মারবে। কিন্তু আজ যদি রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলামিক হতো আপনার বলা লাগতো না, আজ রাষ্ট্রই দায়িত্ব নিত যে নামাজ কারা পড়বে আর পড়বে না। নামাজ না পড়লে ডান্ডা দিয়ে ঠান্ডা করার দায়িত্ব কার? হ্যাঁ, বাবা বলতেছে সন্তান তুমি নামাজে যাও, সন্তান বলতেছে তুমি ক্যাস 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 করো না, তোমার নামাজ তুমি আদায় করো, আমার চিন্তা আমি করব। আর যদি এই মহিষবাথানের যদি একজন থানার ওসি এসে বলে নামাজ আদায় করে না কে কে, একটা লিস্টটা দে, ওই সন্তানের ক্ষমতা আছে? ও বলবে যে আমি নামাজ আদায় করবো না, ফ্যাট ফ্যাট করো না, ও ক্যাশ ক্যাশ করো না, ওসির কাছে বলতে পারবে? দারোগার কাছে বলতে পারবে? পারবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ কথা বলে দিয়ে শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখাই দিচ্ছেন, অনেক আয়াত আছে ব্যাপারে, অনেক আয়াত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরা ফুরকান পঁচিশতম সূরা ফুরকানের চুয়াত্তরতম আয়াতের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, ও বাংলাদেশের মানুষগুলো, আমার কাছে দোয়া করো, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তোমাদের নেতা হবে কে? একজন মুত্তাকি। আল্লাহ বলতেছে আমার কাছে দোয়া করো, বাংলার জমিনের যিনি নেতা হবে তিনি হবেন কে? মুত্তাকি। তো আমরা আমাদের জন্মকাল থেকে শুরু করে দেখেছি এই বাংলাদেশ যেদিন থেকে স্বাধীন হয়েছে এ পর্যন্ত আমরা কি কোনো নেককার, পরহেজগার, মুত্তাকি শাসক পেয়েছি? কথা বলুন, পেয়েছি? পাই নাই। সুতরাং সুযোগ এসেছে নেককার, পরহেজগার, মুত্তাকি মানুষকে নেতা বানানোর, ঠিক কিনা? এটা শিখায়া দিচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
একজন প্রধানমন্ত্রী বানাতে গেলে তিনশো পঞ্চাশ জন লাগে এমপি, ঠিক কিনা? একজন এমপি বানাতে গেলে লাগে যতগুলো ইউনিয়ন আছে সকল ইউনিয়নের ভোটারদের লাগে কি লাগে না? একজন চেয়ারম্যান বানাতে গেলে যতগুলো ওয়ার্ড আছে এই ইউনিয়নের সকল ওয়ার্ডের মানুষগুলো ভোটার লাগে কি লাগে না? একজন মেম্বার বানাতে গেলে একটা ওয়ার্ডের সমস্ত মানুষগুলো লাগে কি লাগে না? তার মানে আপনার এক একজন রাষ্ট্রপতি, আপনার এক একজন রাষ্ট্রপ্রধান, আপনারা এক একজন সংবিধান বানানোর কারিগর, ঠিক কিনা? সুতরাং আজকে সিদ্ধান্ত নেওয়া লাগবে এই মসজিদকে রক্ষণাবেক্ষণ করবে তারা যারা বাংলার জমিনে এই কোরআনকে বাস্তবায়ন করতে চায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আসলে কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে। জুম্মার দিন হয়তো দেখতেছে এখনো মানুষ আসতেছে, এখনো আসতেছে, হয়তো এখন সেরে দিলে খুতবা দিলে হয়তো অনেকে জামাত পাবে না। তা আমি আমাকে একটু আপনারা ই দিয়ে দিন, আমি কি শেষ করে দিব না চলবে কতটুকু বা কিভাবে আমাকে একটু দিক নির্দেশনা দেন। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়া লাগবে, এই জন্য বলছে নামাজ পড়া।
সুন্নাতটা পড়ে নিক সবাই।
আমার কিন্তু প্রোগ্রাম আছে সেনগ্রামে যায়, আমাকে দাওয়াত দিয়ে তুই আগেই যে আমার একটা প্রোগ্রাম ওখানে যে অ্যাটেন্ড করা লাগবে। যাই হোক আমি জি হ্যাঁ এই আমি এখনই শেষ করে দিব, এরপরে সুন্নত নামাজ পড়ে খুতবা দিয়ে ইনশাল্লাহ শেষ হবে।
সুন্নাতটা পড়া শুরু করবে, সুন্নাতটা পড়া শুরু করবে।
কারণ যারা জামাত পাবে না তাদের আসলে এই ব্যাপারে আইডিয়া নেই যে জুম্মার নামাজ কয়টা শুরু হয়, কখন কি হয়, তাই না? যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এখানে যে একটা মসজিদ বানানোর যে একটা সুযোগ করে দিয়েছেন, এর জন্য তো আপনাদের জন্য সৌভাগ্যের কপাল, ঠিক না? এটা আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর রহমত, ঠিক না? আপনাদের নাজাতের একটা ব্যবস্থা করে দিয়েছে, ঠিক না? আল্লাহ আপনাদেরকে মুমিন হিসেবে কবুল করে নিচ্ছেন, ঠিক না? আল্লাহ আপনাদেরকে জান্নাত হাতে তুলে দিবে, ঠিক না? নামাজ পড়া ভালো না খারাপ? এই এই সাইড কিন্তু বলতেছেন নামাজ পড়া ভালো না খারাপ? এই সাইড নামাজ পড়া ভালো না খারাপ? আর এই ভালো কাজটা আমরা কারা কারা করতে চাই? পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত বাদ দেব না, হাত তুলে দেখাতে চাই রবকে ইনশাআল্লাহ। হাত তুলেছেন, দেখেছেন কে? আল্লাহ দেখেছেন। সুতরাং হাত নামান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই মসজিদকে চাষবাস করবেন। যারা মাঠে চাষবাস করে তাদেরকে কি বলে? কৃষক। ব্যবসা করে যারা তাদেরকে কি বলে? যারা জেলে মানে মাছ ধরে তাদেরকে কি বলে? যারা মসজিদ চাষবাস করে তাদেরকে কি বলে? মুসল্লি। এই মুসল্লি না হলে আল্লাহ যে জান্নাত দিবে না। অলুলাম না উলু কি যেন সূরা মুদাসসিরের ভিতরে আসতেছে, আমার ওই আটটা স্মরণ থেকে বেরিয়ে গেল, যে সেই দিন আল্লাহকে বলবে আল্লাহ আমরা তো মুসল্লি ছিলাম না, জাহান্নাম সাকারের মধ্যে তাদের অবস্থান হবে। কোথায় হবে? জাহান্নাম সাকারের মধ্যে তাদের অবস্থান হবে। এই জন্য আমাদের মুসল্লি হওয়া লাগবে। আর মুসল্লি তারাই হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদে আদায় করবে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো গ্রামের উপরে তার পক্ষ থেকে রহমত বরকত নাজিল করুক। মাহে রমজান আসতে স্বাগত। এই মাহে রমজান যেন আমাদের প্রত্যেকের নসিবে হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থ শরীরে এই মসজিদে আদায় করার সুযোগ করে দেয়। এবং এই মসজিদের এখনো অনেক কিছু অসম্পূর্ণ আছে, মানুষের পক্ষে সম্ভব নয় এটা সম্পূর্ণ করা যখন যতক্ষণ আল্লাহ চাইবেন। আমরা আল্লাহর কাছে এই জন্য চাইবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে যেন সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করে দেন। তার ওসিলা হবে আপনারা, ওসিলা হবে কারা? আপনারা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সম্পূর্ণ করে দিবেন তার মদত দিয়ে, তার গায়েবী মদত দিয়ে, কিন্তু সাহায্যের হাত বাড়ানো লাগবে কাদের? আপনাদেরকে। এই জন্য হাতটা প্রশস্ত করে দিবেন। এই মসজিদকে একেবারে খুব অল্প সময়ের মধ্যে যতটুকু করার দরকার, যা কিছু অসমাপ্ত আছে আল্লাহর কাছে চাইবেন, আর আপনারা সহযোগিতা করে এই মসজিদকে এগিয়ে নেবেন। এই আশা ব্যক্ত করে আজকের এই উদ্বোধনী জুম্মার আমি একজন নগণ্য, একজন অধম গুনাহগার, এলেম নাই আমল নাই, এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই নাজাতের ওসিলা করে দিন আজকের এই জুম্মার নামাজ, ঠিক কিনা?